নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমার গলার একটু সমস্যা হয়েছে আর কি, দাঁতের ব্যথায় আপনার গলাটা একটু ফুললে গেছে গা, একটু কথা হইতে একটু অসুবিধা আর কি, জ্বর আইছে। ততক্ষণ পরে বিছনাতেই শুয়ে আসলাম, হগলে উঠছি আর কি, বাজে প্রায় 7:30টার মতো আর কি। আরও আগেই উঠছি, হাত পাও চাবায়, কামড়ায়, ঘুমে ধরে না ঠিক মতো। তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি। যার যে কাজ, কাজ তো যতক্ষণ পর্যন্ত শরীরে হুশ আছে ততক্ষণ পর্যন্তই করন লাগবো, না করলে আমার কাজ আর কেডা করবো কইন? তা আপনার হঠাৎ করে আকল দাঁত উঠতেছে মনে হয় আর কি। এই আকল দাঁত থেকে এই দাঁতের ব্যথা, গলা ফুলছে, এটা থেকে আবার জ্বর। ওষুধ খাইছি। কালকে রাত্রেও মোটামুটি কম আছে, সকালবেলা তো দেখা যায় অবস্থা খুব একটা বেশি ভালো না। গলা দিয়া যাই হোক জোর করিয়া কথা কন লাগতেছে।
লুচি বেলুনে টেন্ডার বেশি। গোষ্ঠীর থেকে আনা হয়েছে, টেন্ডারটা কেমন হয়েছে?
বাড়ি দিছি।
এটা ফুলবো বেশি।
দাদা ভাই, দিদি ভাইরা, কথা কইতে একটু কষ্ট হইতাছে আর কি, এই কারণে আর কথা টথা বেশি কইতাছি না। দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এক হলো দাঁতের ব্যথা, গলাটা ফুলা, কথা কইলে না কষ্ট হয়, তো এই কারণে কথা টথা বেশি একটা কইতাছি না। আর আমি কথা না কইলে তো আসলে হেরাও তো বাও পায় না। তো যাই হোক, একটু কষ্ট মষ্ট করে দেখবেন আপনারা। অসুখ বিসুখ তো মানুষ মাত্রই আছে, আশীর্বাদ করেন আমার অসুখটা যাতে ঠিক হয়ে যায় আর কি।
হাঁটতে হাঁটতে পারতেছি।
হ্যাঁ।
হাঁটতে পারে হঠাৎ করে।
আস্তে ধীরে করো।
হ্যাঁ।
আস্তে ধীরে করো।
দাঁত ব্যথার ওষুধ খাইছিলে কালকে? কমছে না এখন? হঠাৎ করে দাঁত ব্যথা হলো কি? তোমার তো দাঁতের কোনো সমস্যা আছে না?
আকল দাঁত আছে।
অনেক কিছু খাইয়া ওষুধ খাইলে, খাইয়া পরে ওষুধ।
গলাটা ফুললে আছে গা। রাহরতে কষ্ট হয়। ভিতরে জ্বর, সারা রাত জ্বর পাইছে। সারাদিন কষ্ট করে ঘুমাইছো, কেউ আর যন্ত্রণা দিছি না আর কি। রাত করে ডাক দিলে সারা
কালকে মানষে অসুখ বিসুখ থাকলে তারপরে একটু কয়, তুমি কালকে কইছো আমারে, কালকে তোমারে কিছুই কইছো না।
কইতাম চাই না আর কি, সহজে ভাবছি যে ভালো হয়ে যাইব।
তোমরা সারাদিন কষ্ট করো, এই ঘুমাইছে।
সারাদিন কষ্ট কি তো হয়েছে, তুমি মুখ দিয়ে কোয়ার লাগতো না, না কইলে মানুষ বুঝতো কি ভাই? মনের খবর কোন তো রাখবো, আমার এইটা সমস্যা হইতেছে, দেখো। কোনোটাই কইছে না, কালকে আইয়া পরে নি আরো কিত্তে রইছে।
আসলে আমার অসুখ বিসুখ হইলে আমি আসলে কেউরে সহজে কইতাম চাই না, আর কেউরে এই রাত করে কেউরে আসলে অসুখ বিসুখের লাগি বিরক্ত করি না, একলা একলা কষ্ট সহ্য করে ঘুমায় থাকি আর কি। চিন্তা করি সারা দিন পরিশ্রম করে বেহি তো ঘুমাইছে। আসলে আমি কোনো বিষয়ই কেউর সাথে আমি আসলে কোনো সময় শেয়ার করতাম চাই না আর কি, নিজের কষ্ট নিজের কাছেই রাখি আর কি। সাংসারিক বিষয় কইন, ওখানে ঘরো যা লাগতাছে, আমি কেউরে বুঝবার দেই না যে আজকে তেল লাগতাছে, তেল আনতাছি, কাল বাজার লাগতাছে, ঘরের বাজার আনতাছি, কিন্তু আমি কেউরে বুঝবার লাগি দেই না যে আমি সমস্যায় আছি না ভালা আছি। কারণ আমি চাই যে আমার টেনশনটা পরিবারের আর কেউ না নেউক। আমি আমার মা কইন, বউ কইন, আমি কেউরেই মানে টেনশন নিবার লাগি দেই না। চিন্তা করি যতদিন বাচ্চা আছি অতদিন পর্যন্ত নিজের টেনশন নিজের মাথার মধ্যেই রাখি। পরিবারের অন্য কেউরে আর চাপ দিলে কি হইব, আর কইলেই বা কি হইব। মধ্যবিত্ত পরিবার চালানিডি দাদা ভাই দিদি ভাইরা আপনারা যারা চালান তারা তো জানেন কত কষ্টের। আসলে আমি ছোট থেকেই আমি নিজের কষ্ট কেউর কাছে আর কি ভাগাভাগি করতাম চাই না, কারণ আমি চাই না যে আমার মনেও যে কষ্টটা চলতেছে এই কষ্টটা যাতে আর একজনের মনও যাতে এটা না হয়। কারণ একজন টেনশন করবো আমি, একজনের লাগি সারা পরিবার টেনশন করবো, এটা লাগি আর কি আমি কেউর কাছে কই না। দাদা ভাই দিদি ভাইরা, বর্তমান সময়টা কি না খারাপ যাইতাছে, যে খারাপটা যাইতাছে এটা মানে বলা বাহুল্য, কিন্তু তারপরেও আমি আমার পরিবার কইন কেউরেই আমি বুঝবার লাগি দেই না যে আমার খারাপ চলতাছে। আমি চিন্তা করি যতদিন পর্যন্ত আমার আতরত ভালা আছে অতদিন পর্যন্ত কষ্ট করে যাইতে থাকি, দেখি এরপরে সংসার চালানি, ফুলাফান আস্তে আস্তে বড় হইতাছে, তারার ভবিষ্যৎ কইরা যাওন, সব কিছুই তো আমার মাথার উপরে। তা আসলে একলা মানুষের দ্বারায় অনেক সময় চিন্তা করি যে ভগবান, ছোট থেকে কষ্ট করতাছি, একটু সুখ দিও তুমি আমারে, একবেলা না একবেলা। জানেন না, আমার বয়স যখন 11 বছর, তখন থেকে এই সংসারের হাল ধরছি। এই অন পর্যন্ত কষ্ট করে যাইতেই আছি, যাইতেই আছি। ভগবান আমার বাড়ি মুখ ফিরে যে কোনদিন চাইবো, একমাত্র ভগবান জানে। সবচেয়ে বড় কথা হইল, দাদা ভাই দিদি ভাইরা, একটা মেয়ে হইছে, ভগবান যদি কৃপা করে এই মেয়েটার যদি একটু আস্তে আস্তে ভবিষ্যৎটা করে দিতে পারতাম, আমি মরেও শান্তি পাইলাম হয়। নাইলে তো আমি মরে গিয়েও শান্তি পাইতাম না। জানি আমি না থাকলে কি আর তারার জীবন চলতো না? চলবো, তারপরও নিজের বাপ হিসাবে তো একটা দায়িত্ব। আমি মানে সবসময় চেষ্টা করি, কিন্তু আমি অনেক সময় কুলায় উঠতারি না। তো যাই হোক, আজকে কয়েকদিন ধরে ঈশাটা অর্কটা কইতাছে আর কি, লুচি খাইতো।
আচ্ছা, হইতেছে কালকে হইতেছে টিফিন নিয়ে যাইব, ডাইল দিয়া, রুটি দিয়া। মুসুর ডাইল দিলে নিবেন না, কয়টা আলু সিদ্ধ করছে, সিদ্ধ হইলে আলুর দম দেওয়া পরে ডাইলের বয়াই দিয়ে স্কুলে টিফিন নিত। আর আটা আছেন বুঝলা, এদিকে কইছে।
আচ্ছা, এটা আক করতারি না, কথা কইলেও একটু কষ্ট হয়। আর বেদনা, করে কান্দো না রে বেদনা।
একজনে ডইলা দিলেই লতারা তুলবে। এক হাতে দিয়ে এমনি করতেছে, এটা লেগে দিয়ে গেছে, তাহলে কোন সময়
করো, আস্তে ধীরেই করো।
লুচির মধ্যে।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, কালকে আমার এদিক দিয়ে আর কি ফুল আঁকারে কথা কইতে গেলেও একটু কষ্ট হয় আর কি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, কালকে আবার এক দিদি ভাই আপনার কমেন্ট করছিলেন যে একটা টেবিল আর একটা চেয়ার কিনা দিন। তো টেবিল চেয়ার আসলে কিনা দিতাম দিতাম করে খালি সময়টা পার হয়ে যেতেছে আর কি। একটার পর একটা ঝামেলা যাইতেছে উপরে দিয়ে, আসলে কুলায় উঠতাছি না। আমি গেছিলাম টেবিলের দোকানে, আসলে দামও যাচাই করে আইছি, কিন্তু একটু আর্থিক সমস্যা দেখে সাময়িক এই কারণে আর কি আনতাছি না। তবে মারে একটা টেবিল আর চেয়ার আইনে দিয়াম, আপনার কাছে আমি কথা দিলাম। আসলে আমি এক বাই মানে বাউ করে তুইলে পরে আর এক বাই উল্টা পাল্টা হয়ে যায়। আসলে সংসারে তো মনে হয় যে কোন সময় কোন জিনিসটা লাগবে ওরে এটা কোন যায় না। তো সীমিত আয়ের মানুষ, আমার মনে করেন দোকান ভাড়া আছে। আমি আপনার বিস্তারিত মনে কিছু করবেন না, বিস্তারিত সব কিছুই কই আপনার কাছে, যেহেতু সব কিছুই আলাপ করি। আমার দোকান ভাড়া আছে ধরেন 3500 টাকা। এরপরে আগে আছে না আপনার 3000, 3500 হয়েছে, বাড়ছে আর কি 500। আর যাতায়াত ভাড়া আছে ডেলি আপনার 30-40 টাকা। সকালে একবার যাই 10 টাকা, আবার বাড়িতে আই 12টার দিক দিয়ে 10 টাকা, আবার 2টার দিক দিয়ে যাই 10 টাকা, আবার রাত্রেবেলা যে বেলা আই, এই বেলা 10টার পরে গাড়ি ঘোড়া কম পাওয়া যায়, 20 টাকা দেওয়া লাগে। তো সারাদিনে 50 টাকা আমার প্রায় খরচা আছে এই যাতায়াত খরচ। এরপরে দোকানেও কাস্টমার থাকলে চা পান খাওয়ানি লাগে, নিজেও একটু চা পান খাইলে এই আরও 20-40 টাকা বিল আছে।
এরপরে মনে করেন সংসারে তো ডেলি আপনার 300-400 টিয়ার কমে, 400-500 টিয়ার কমে তো কিচ্ছুই হয় না। এরপরে আমার মেয়ের প্রাইভেট আছে, ছেলের প্রাইভেট মিলাইয়া এনো দেওন লাগে 1500। স্কুলও ডেলি ইশারে দেওন লাগে 20 টিয়া, অর্করে দেওন লাগে 20 টিয়া। অন এই হিসাবটা করে দেখেন। এরপরে তো বাড়িত কারেন্ট বিল আছে, ডিশ বিল আছে, এরপরে আমরা যে মোবাইলে ভিডিও আপলোড করি, এই ডিশ বিলও আছে। অনেক সময় কারেন্ট না থাকলে এমবি দিয়ে দেওন লাগে, তো এটাও তো এন ধরন লাগে। তো সব কিছু মিলাই আমার দোকানে মনে করেন যে প্রত্যেক দিন আপনার 3000, 2500, 3500 এরকম। আমি আপনাদের একটা আইডিয়া দিই, 3-3.5 হাজার টিয়া বেচলে 300 থেকে 400 টিয়া লাভ হয়। এর মধ্যে যদি আবার বাকি যায়, গ্রামের বাজারের ব্যবসাটা মনে করেন যে বাকি দেওন লাগে। আগে যখন আপনার দোকানপাট কম আছিল না, তখন আপনার 5-7 হাজার টিয়া বেচন গেছে, সারাদিনে 700-800 টিয়া লাভ হইছে। খুব সুন্দরভাবে ভগবানের আশীর্বাদে চলতে পারছি। কিন্তু আজকে বছর দেড় বছর ধরে আপনার 3-3.5 হাজার টিয়া বেচা আপনার কিচ্ছুই হয় না। আপনার দোকানপাট বাইরে গেছে তো, এই কারণে চলতে গিয়ে খুব কষ্ট হয়। আর ইউটিউব চ্যানেলে দিন রাত কষ্ট করি, এই ইউটিউব চ্যানেল থেকে আপনার মাসের মাস অনেক সময় অর্থ পাই না, আর যেটা পাই এটা নামমাত্র, মাত্র 10-11 হাজার টাকা পাই। যে পরিমাণ কষ্ট করি এই পরিমাণ কষ্টে কিছুই হয় না। এই যেমন ধরেন আপনার রানিং মাসের কিন্তু আমি এখন পর্যন্ত পাইছিই না, পেমেন্ট বোধহয় পাইতাম না, সামনের মাসও হয়তো একবারে পাই আমার কি। তো আশা করছিলাম যে এই মাসে পেমেন্টটা পাইলে একটা কিছু করবাম এটা দিয়ে, তো এই মাসও আর হইল না। আমার উডাউডি প্রায় গ্যাপ মেলা দিন ধরে, প্রায় আমি যে প্রতি মাসেরটা এর আগে যে বলছিলাম, এটা হচ্ছে এর আগের মাসের, এর আগের মাসে। ইউটিউবের পেমেন্টটা কিন্তু রানিং মাসেরটা রানিং মাসে দেয় না। ধরেন এই মাসেরটা দিব সামনের মাসও, সামনের মাসেরটা দিব পরের মাসও। আর রানিং মাসেরটার সাথে যদি 100 ডলার না হয়, তাহলে আবার পরের মাসেরটার সাথে গিয়া পরের মাসে পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করে নেওয়ার লাগে। তবে সংসারে যে পরিমাণ খরচ হয়, এই পরিমাণ খরচ আসলে আমি কামাইতারি না। আমার দোকান থেকে সর্বোচ্চ কামাই আছে আপনার 12 থেকে 13 হাজার টাকা। আমার একটা হিসাব আছে, আমার সংসারে খরচ হয় প্রায় 22-23 হাজার টাকা প্রতি মাসে, আরও বেশি হয় মাঝে মাঝে। কারণ আইজ পোলাপানের এই চাহিদা, কাইল পরিবারের এই চাহিদা, কাইল মার এই, ওর পরে আবার মার অসুখ আছে, পোলাপানতের অসুখ বিসুখ, এটার ওষুধ তো দোকান থেকেই আনি। দোকান থেকে তো আর কেউ আসলে আমি গাছ থেকে পারি না, এটা তো আমার টিয়া দিয়ে কিনে আনন লাগে। প্রতি মাসে মার অসুখ আছে আপনার 2-2.5 হাজার টিয়ার। এরপরে এটা আবার আপনার মা যদি আমার ভাইয়ের ঘরেও তাহে, তাও এই ওষুধ যা কিছু লাগে, কাপড় চোপড় সব কিছু আমি দিই আর কি। কারণ আমার বড় ভাই এইগুলার মধ্যে আয় না আর কি, আজ পর্যন্তই না। আমার বয়স যখন 11 বছর, তখন থেকে মার হাই প্রেশার আছিল, আমি চালাইয়া যাইতাছি। কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে।
তো যাই হোক, যতদিন পর্যন্ত বাচ্চা আছি, মার সেবা যে করে যাইতে পারতাছি, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা আমার আশীর্বাদ করেন, হ্যাঁ, আমার ভগবান যাতে আমার শরীরটা সুস্থ রাখে, আর কিচ্ছু চাই না। সুস্থ থাকে যাতে যতক্ষণ পর্যন্ত। আমি যদি পড়ে যাই গিয়া, আমার উপরে তো নির্ভর করতেছে আমার দুইটা সন্তান, আমার মা, আমার বউ, বেশি নির্ভর করতেছে আমার বাড়ি, আমার বাড়ি চায় তাই। তো আমি যদি সুস্থ থাকি যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তো টাইনা তো নিতেই পারবাম সংসার। আপনারা আশীর্বাদ করেন, আমার গুরুজন যারা আছেন, আর মারে টেবিল কিনে দিয়াম দাদা ভাই দিদি ভাইরা, একটু আমারে সময় দেন। আসলে কুলায় উঠতারতাছি না, একটার পরে একটা ঝামেলা যাইতেছে উপরে দিয়ে, তো সব কিছু তো বিস্তারিত কইলামই। আসলে আমি সত্য কথা কইতে কোনো সময় মিথ্যার আশ্রয় নেই না আর কি। চিন্তা করি যে আমি যদি আজকে মিথ্যার আশ্রয় নেই, কালকে তো আপনারা এক ভাই না এক ভাই বুঝবেন, তখন আমার মানটা থাকতো না। তো এই কারণেই সত্য কথা কয়ে দিই আর কি। এর অনেকেই ভালা লাগতে পারে, আবার অনেকেরই ভালা নাও লাগতে পারে। তো যাই হোক, যার ভালা না লাগে দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দাদা ভাই দিদি ভাইরা, কারণ আমি সব কিছুই আপনাদের কাছে শেয়ার করি যেই তো, কোনো কিছু আর গোপন রাখি না দাদা ভাই দিদি ভাইরা। আমার গোপন রাখার মতো কিছু নাই তো, কিতা গোপন রাখবো? দোয়ানো যাওন লাগবো।
না যাও গা।
ওষুধ আইবো যে।
তো এটি খাইয়া পরে ওষুধ খাও গা যে, ভালা দেখে ওষুধ খাইও। এবে ওষুধ থাকলে ভালা লাগে।
তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আমি লুচি আলুর দম রান্না করে আইলাম। ইশার বাপের শরীর ভালো না, মেয়েরে কইছি তুমি বইয়া আগে খাইয়া লও। এদিকে অর্ক খাইতেছে। বাবা, কেমন হয়েছে? না, ভালো লাগে? দুইটা থুয়ে দিছেন গেলে গিয়া। এটি খাইয়া পরে ওষুধটি খাইলে তাতে বেদনা। দোকানে না যাইতে ভালো আছে না, দোকানে তো ওষুধ আইবে দে, ওষুধের লেগে যান লাগবো। তো দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।